আল্লাহ আপনার অভিভাবক হয়ে যাবেন, আল্লাহ আপনার সাহায্যকারী হয়ে যাবেন। নামাজ ঠিক, যাকাত ঠিক, আল্লাহকে বন্ধু রূপে আপনার আঁকড়ে ধরতে হবে। যদি বন্ধু বানাইতে পারেন, যদি গার্জিয়ান বানাইতে পারেন আমার আল্লাহ, বন্ধু যদি বানাইতে পারেন না বাবা, তাহলে আমার মালিকের সঙ্গে যদি সম্পর্ক সম্পর্ক যদি রাখতে পারেন, আমার আল্লাহ বলছেন তিনটে কাজ তুমি করবা বান্দা, আমি আল্লাহ ফানিমাল মাওলা ওয়া নি'মান নাসির, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব।
আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, তাই হয়েছি মুসলমান। আসলে মুসলমানের যে কর্তৃত্ব, অস্তিত্ব, মুসলমান মুসলমানের কি করণীয় কি বর্জনীয় ছিল আমাদেরকে আমাদের জানা নাই, জানা নাই, জানা নাই। মুসলমানের ঘরে জন্ম নিয়েও আমরা আমার নবীর উপরে, নবীর চরিত্রের উপরে আমরা চুনকালি মারতে দ্বিধাবোধ করি না, করি না। কারণ হচ্ছে যে আমার রসুলের আদর্শের উপরে, রসুলের চরিত্রের সঙ্গে আমার কোনো মিল নাই, মিল নাই। এই কারণে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমার জানা না থাকার কারণে, জানার ইচ্ছা না থাকার কারণে আমি রসুল সম্পর্কে হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে দ্বিধাবোধ করি না আঙ্গুল উঁচা করতে। যে নবীকে আমার আল্লাহ এই কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের জন্য রহমত স্বরূপ আমাদের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন করেছেন সবাই বলেন সুবহানাল্লাহ। জন্য আমার আল্লাহ বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলতেছেন আমার রসুলকে এই কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে করেছে। যে নবী এত দামি কেন? নবী যেখানে গিয়েছেন, আমাদের নবী যে শহরে গিয়েছেন সেই শহরে নবীর নিসবতের কারণে সেই শহরটাও দামি হয়ে গেছে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে যাচ্ছিলেন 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 দেখিয়েছিলেন, যখন বুরাকে আরোহণ করে যখন যাইতেছিলেন, সাদা একটা ময়দান দেখা গেল। জিবরিল আমিন সেখানে সেখানে বুরাককে অবতরণ করতে বললেন। জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল, এই শহরটা, এই এলাকার নাম কি? কি জিবরিল আমিন বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সেই শহর, যে শহর যার নাম এখন হচ্ছে ইয়াসরিব, আপনার নিসবতে, আপনার আগমনের বরকতে এই ইয়াসরিব মদিনাতুল মুনাওয়ারা হয়ে যায়। মুসলমান, আমার নবীকে আমার আল্লাহ রহমত স্বরূপ, রহমত হিসাবে, কল্যাণ কামী হিসাবে, কল্যাণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে এই ধরাতে পাঠিয়েছিলেন। আমার নবী যখন মক্কায় গিয়েছেন, মক্কার দাম বেড়ে গেছে। আমার নবীর উপরে যে মহাগ্রন্থ আল্লাহ ফুরকান নাযিল করে আমার নবীকে দামি করেছেন। আমার নবী মক্কায় গিয়েছেন, মক্কার দাম বেড়ে গিয়েছে। আমার নবী মদিনায় গিয়েছেন, মদিনার দাম বেড়ে গিয়েছে। আমার নবী যেখানে কাফেরদের কাছে গিয়েছে, ইসলামের দাওয়াত দিয়েছে রে বাবা, ইসলামের দাওয়াত, কালিমার দাওয়াত গ্রহণ করার কারণে ওই কাফের সাবিয়াতের টাইটেল অর্জন করেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু। আমার নবীর নিসবাতের কারণে কাফের ইসলাম গ্রহণ করেছেন, কাফের আর কাফের থাকলো না, সাহাবিয়াতের টাইটেল অর্জন করেছেন। আমার রসুল কেমন রসুল, কেমন রাহমাতাল লিল আলামিন। আমার রসুলের মাথা মুবারকের দিকে তাকাইলে দেখা যায় মুহাম্মদ, চুলের দিকে তাকাইলে মুহাম্মদ। ও বাবা, মুহাম্মদ মানে হচ্ছে প্রশংসিত। আমার রাসূলের
মাথার চুলের দিকে তাকাইলে মুহাম্মদ দেখা যায় প্রশংসিত, ললাট মুবারকের দিকে তাকাইলে মুহাম্মদ, কপাল মুবারকের দিকে তাকাইলে মুহাম্মদ, বুরুর দিকে তাকাইলে মুহাম্মদ, চোখের দিকে তাকাইলে মুহাম্মদ, ঠোঁটের দিকে তাকাইলে মুহাম্মদ, দাড়ি মুবারকের দিকে তাকাইলে মুহাম্মদ, কান মুবারকের দিকে তাকাইলে মুহাম্মদ, গর্দানের দিকে তাকাইলে মুহাম্মদ, সিনার দিকে তাকাইলে মুহাম্মদ, হাতের দিকে তাকাইলে মুহাম্মদ, বাহুর দিকে তাকাইলে মুহাম্মদ, আঙ্গুলের দিকে তাকাইলে মুহাম্মদ। ও মুসলমান, সাড়ে তিন হাত বডির ভিতরে তাকাইলে মুহাম্মদ আর মুহাম্মদ।
প্রশংসিত আর প্রশংসিত আমার নবী, যেদিকে তাকাইবেন
প্রশংসিত। আমার পয়গম্বর যখন মক্কায় গিয়েছেন সেখানে প্রশংসিত প্রশংসিত। আমার নবী মক্কায় গিয়েছে সেখানে প্রশংসিত। আমার নবী ছোট যখন শিশু নবী যখন ছিলেন তখনও প্রশংসিত, যখন নবুয়ত প্রাপ্তি হয়েছেন তখনও প্রশংসিত।
এজন্য আমার আল্লাহ বলছেন, বান্দা, আমি যে নবীকে আমি আল্লাহ পাঠিয়েছি,
যে জন্য পাঠিয়েছি, যে বরকতময় নবীকে পাঠাইলাম, যে নবী রহমাতাল লিল আলামিন শ্রেষ্ঠ নবী, আমরা হচ্ছে শ্রেষ্ঠ উম্মত পয়গম্বর হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মে হানির ঘরে পয়গম্বর শুয়ে রয়েছেন, লাঠি সাপটা ফেটে গিয়েছেন। বাবা খেয়াল করে দিলের কানটা খোলা রাখেন রে মা, লক্ষ্য করে শোনেন। উম্মে হানির ঘরে পয়গম্বর শুয়ে রয়েছেন।
আল্লাহর রাসূলকে আল্লাহ তলব করেছেন।
হযরত জিবরাইল, হযরত মিকাইল, রিওয়ায়াতে আছে তিনজন ফেরেশতা, রিওয়ায়াতে আছে দুইজন ফেরেশতা, জিবরাইল, মিকাইল, ইসরাফিল। জিবরাইল, মিকাইল দুইজন ফেরেশতা সঙ্গে করে লালটিনটা ফেটে গিয়েছে রে বাবা, ছাপটা সরে গিয়েছে। ওই রাস্তা দিয়ে
হযরত জিবরাইল আল্লাহর রাসূলের শিয়রে চলে
এসে পয়গম্বরকে, আল্লাহর রাসূলকে জিবরিল আমিন ডাকলেন, সজাগ বানাইলেন, ঘুম থেকে অচেতন করলেন, চেতনা করলেন। আল্লাহর নবীকে বললেন, আল্লাহ তলব করছেন, যেতে হবে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। যেতে হবে মুসলমান। আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন তলব করলেন। পবিত্র রজনীতে পবিত্র সত্তামান আল্লাহ আল্লাহর রাসূলকে নিয়ে যাবেন। জিবরিল মিকাইল হাজির হয়েছেন। ওই লান্টিন দিয়ে বলতে পারেন, হুজুর লান্টিন সাথে ওই রাস্তা দিয়ে আসলো কেন, কারণ কি? এমন একটা অলৌকিক জিনিস দেখাইতেছেন, সামনে এমন একটা জিনিস ঘটতে যাচ্ছে। এই কথা, এই বিষয় বোঝানোর জন্য জল দরজা দিয়ে আসতে পারতেন নাকি রে বাবা? দরজা দিয়ে আসতে নাই, জানালা দিয়ে আসতে পারতেন, জানালা দিয়েও আসে নাই রে। জিবরিল আমিন আসে নাই রে বাবা। ভেন্টিলেটর দিয়ে আসতে পারতেন, তাও আসে নাই। সরাসরি সাতটা সরে গিয়েছে, লান্টিনটা সরে গিয়েছে। জিবরিল আমিন, জিবরিল এবং মিকাইল দুইজন ফেরেশতা শিওরে হাজির। পয়গম্বরকে টান দিয়া ওই রাস্তা দিয়া টান দিয়া খানায় কাবার চত্বরে নিয়ে গিয়েছেন। পয়গম্বর ঘুম ঘুম বাব, আল্লাহর পয়গম্বরকে রে বাবা হাতিমে কাবার ভিতরে শোয়া দিলেন। হাতিমে কাবার মধ্যে আল্লাহর পয়গম্বরকে শোয়া দিলেন রে বাবা। শোয়া দিয়া আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিনা চাক করে ফেললেন। ও মুসলমান বাবাজি, সামনের খাঞ্চা চলে আসলো, খাঞ্চার মধ্যে এলেম এবং হিকমত রয়েছে রে বাবা। সব কিছু বের করে করে সেখানে রাখলেন জমজমের পানি দ্বারা। ও মুসলমান, পয়গম্বরের ভিতরে নাড়ি বুড়ি উজুরে গুলো সুন্দর করে তুলে। আবে জম জম খুরদা বুদম আবে শুরা গুনাম বাদশাহী করদা বুদম পাসুবিনি কাইকুনা মুসলমান, জমজম কূপের পানিকে, জমজমের পানিকে এত দামি দেখাইলেন, এত প্রাধান্য দেখাইলেন রে বাবা। জমজমের পানির জন্য হাজী সাহেবরা যখন মক্কা মদিনায় হজের উদ্দেশ্যে হজ করতে যায়, সেখানে দেখবেন টার্গেট থেকে আমি জমজমের পানি একটু বেশি খাই। কথা ঠিক কিনা রে বাবা? এই জমজমের পানি দিয়ে আমার নবীর সব কিছু ধুলেন, ধুয়ে ভিতরে আটকিয়ে দিলেন রে বাবা, টান দিয়া দিলেন, সিনা চার্জারি হয়ে গেছে রে বাবা। মুসলমান, ওখান থেকে ও রব রব চলে আসলেন, বাহন চলে আসলেন রে বাবা। বাহন চলে আসার পর বাহনে উঠলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে মাঝখানে বসলেন, বুরাকের মাঝখানে বসলেন, সামনে জিবরাইল, পিছনে মিকাইল, আল্লাহর পয়গম্বর মাঝখানে আল্লাহর হুকুমে রওনা করছেন। ওই বুরাক চলতেছে চলতেছে চলতেছে, চলতে চলতে এমন একটা সোনালি, এমন একটা সাদা জায়গা দেখা যায়। মুসলমান, জিবরিল আমিন বললেন, ভাই বুরাকরে অবতরণ করতে বললেন, বুরাকরে অবতরণ করতে বললেন। দেখেন বুরাক কেমনে গেল, কেমনে ল্যান্ড করলো রে বাবা। ফেলেনের দিকে লক্ষ্য করলে দেখা যায়, ওরে বিজ্ঞানীরা আবিষ্কার করে ফেলেন কেমনে বানাইলেন, কেমনে ল্যান্ড করতে হয় কেমনে দেখেন। আ মুসলমান, ডানাটা ঠ্যাংটা চাকাটা নামাইয়া দিলেন, হুকুমে সেখানে নেমে গেল। কি কোন জায়গা? এইটা হচ্ছে ইয়াসরিব। আপনি যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসবেন, যে শহরের নাম মদিনাতুল মুনাওয়ারা, এই সেই শহর মদিনা শহর, আপনি এখানে আসবেন না পয়গম্বর। এই সেই শহর, যে শহরে আপনি এখানে নামছেন। জিবরিল আমিন বললেন, আল্লাহর রাসূল আপনি দুই রাকাত নামাজ আদায় করেন। আল্লাহর পয়গম্বর দুই রাকাত নামাজ আদায় করলেন রে বাবা। দুই রাকাত নামাজ আদায় করে আবারও বুরাকে উঠলেন। বুরাক চলতেছে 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 চলতেছে, একখানা পাহাড় দেখা যায়। জিবরিল আমিন বুরাকরে অবতরণ ল্যান্ড করতে বললেন। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলেন, ভাই এ কোন পাহাড়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সেই পাহাড় যে পাহাড়ে আল্লাহর পয়গম্বর হযরত মূসা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই সেই পাহাড় যে পাহাড়ের নাম হচ্ছে তুর পাহাড়। আল্লাহর নবী হযরত মূসা তিন শতবার আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলেছিলেন। তাফসীরে কাবীরের মধ্যে বাবা আছেন, তিন শতবার আল্লাহর নবী হযরতে মূসা তুর পাহাড়ে কথা বলছিলেন। জিবরিল আমিন ডাক দিয়ে বলতেছে, ইয়া পয়গম্বর, আপনি এখানে দুই রাকাত নামাজ আদায় করেন, দুই রাকাত নামাজ আদায় করেন। পয়গম্বর সেখানে দুই রাকাত নামাজ আদায় করলেন। আবার বললেন ওঠেন রব রব, অর্থাৎ বুরাকে উঠলেন, বুরাক চলা শুরু করলো। সামনের দিকে দেখে একখানা পাহাড়, পাহাড়ের কথা জিজ্ঞাসা করলেন, ল্যান্ড করলেন, দুই রাকাত নামাজ আদায় করতে বললেন। আল্লাহর নবী বলছেন, ও ভাই জিবরিল, এই আবার কোন জায়গা, কোন পাহাড়, আমাকে জানানো যায় কিনা? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সেই পাহাড় যে পাহাড়ে আল্লাহর নবী হযরত ঈসা পিতা ছাড়া মায়ের পেট থেকে বৈধ অবস্থায় জন্মগ্রহণ করেছে। এই সেই পাহাড়, ওখানে দুই রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহর নবী দুই রাকাত নামাজ আদায় করলেন রে বাবা। সামনে অগ্রসর হলেন, যেতে যেতে একটা রাস্তা, সরু একটা রাস্তা, এই বুরাক উঠতেছে, চলতেছে চলতেছে। এক নম্বরে একটা বৃদ্ধ সাথে দেখা হলো, একটা বৃদ্ধ, একটা মুরব্বীর সঙ্গে সাক্ষাৎ, একটা মুরব্বীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। মুরব্বী ডাকলেন জিবরিল, বলে আপনি ডাকের সাড়া দিয়েন না, আপনি ডাকের সাড়া দিয়েন না। এরপরে সামনে অগ্রসর একজন মহিলার সঙ্গে সাক্ষাৎ, যে মহিলা শরীরে শক্তি নাই, ঢুলে ঢুলে জমিনে পড়তে যায়। মহিলা ডাক দেয়, জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ডাকের সাড়া দিয়েন না, দিয়েন না। বলতেছে, ও জিবরিল, এই বুড়ো আর বৃদ্ধাকে সামনে অগ্রসর একটা সুটামদের সুস্থরী এত সুন্দর এমন একটা যুবতী মেয়ের সঙ্গে সাক্ষাৎ হচ্ছে, ডাক দেয়, আল্লাহর পয়গম্বর ডাকের সাড়া দেয় না, জিবরিল নিষেধ করে।
এরপরে জিজ্ঞাসা করেন, ও ভাই জিবরিল, প্রথমে যে মুরব্বীর সঙ্গে সাক্ষাৎ হলো সে আমাকে ডাকলো, এর পরিচয় তুমি আমাকে দিতে পারোনি। বলছেন আল্লাহর পয়গম্বর হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সেই মুরব্বী যে হচ্ছে শয়তান ইবলিস। আপনি যদি ডাকের সাড়া দিতেন তাহলে আপনার উম্মতেরা ইবলিসের ডাকের সাড়া দিয়া দিয়া তারা জাহান্নামের পথ ধরে ধরে জাহান্নামে চলে যাইত। এরপরে সামনে বৃদ্ধা মহিলা, এই মহিলা এই মহিলাকে এই মহিলাকে বলতেছে, আপনার শেষ জামানার উম্মত, শেষ জামানার উম্মত, এই শেষ জামানার উম্মত নেক আমল করবে, তাদের নেক আমল এত দুর্বল, এত দুর্বল, এত নাজুক, তারা আমল করবে, তারা সোজা হইয়া গুনাহ থেকে নিজেকে পরিত্রাণ বাঁচাইতে পারে না, পারে না। হচ্ছে আপনার সেই শেষ জামানার গুনাহগার উম্মতের উম্মতকে দেখানো হইতেছে বৃদ্ধা মহিলা, আর একজন সুটাম দেহর সুন্দর সুসজ্জিত এত চেহারা মানে একটা মহিলা কেন বলতেছে, আপনি যদি ডাকের সাড়া দিতেন আপনার উম্মতেরা তারা নারীর আসক্ত হতো, নারী ছাড়া বাঁচত না। বলতে পারেন মুহাদ্দিসিন ইকরামরা বলেন, আপনারা বলতে পারেন কিছু লোক তো নারীর আসক্ত, কারণ কি? আজাজিল ইনজিলের বহু বচন। ও মুসলমান, একটা ট্রেনের ইঞ্জিল দেখা যাইতেছে, এক থেকে তিরিশ পর্যন্ত বগিটা ইঞ্জিলে টেনে টেনে তার গন্তব্য লইয়া যায়। আপনাদের এই গ্রামের এই কাজলা কাঁঠালবাড়ি গ্রামে অনেকে নেক আমল করে না, অনেকে গুনাহ করতেছে, গুনাহ করতে ভালোবাসতেছে রে বাবা, গুনাহ করতে করতে এই গুনাহ থেকে বাঁচানোর জন্য এই আয়োজন। একজন আজাজিল ইঞ্জিলের মতন একজন মুসলমানও যদি মানও যদি দাঁড়িয়ে যেতে পারে, এই মুসলমানের কারণে আপনার শত শত কাজলা কাঠার বাড়ির মুসলমানেরা নারী পুরুষ যুবকদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা ওই একজন নেককার মানুষের কারণে তাদেরকে জান্নাতের পথ দেখায়া দেয়। দেখাই কি দেখাই না রে বাবা? এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে যাইতেছিলেন, বলতেছিলাম বুরাকে যাইতে যাইতে এমন একটা দেখা গেল রে বাবা, কিছু লোকদেরকে পাথর দিয়ে মাথাটা চুনচার করে ফেলতেছে। কারণ কি? জিবরিল আমিন জিজ্ঞাসা করে সংক্ষেপে বলে যাই রে বাবা, জিবরিল আমিনের কাছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এরা আবার কোন দল? বলতেছে আপনার গুনাহগার উম্মত, যারা দুনিয়াতে জীবদ্দশায় যারা নামাজ নামাজ কাজা করছিল, তাদেরকে এই পাথর দ্বারা মাথায় আঘাত করে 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 তাদেরকে চূর্ণ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। আমার আল্লাহ বলছেন, বান্দা, ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া তাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। মুসলমান বাবাজিরা আমার, আমার আল্লাহ বলছেন, বান্দা ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, নামাজ আদায় করো, যাকাত প্রদান করো, ওয়াতাসিমু বিল্লাহ, আমার আল্লাহকে আঁকড়ে ধরতে বলেছেন। আল্লাহকে যদি আঁকড়ে ধরা যায়, বন্ধু বানানো যায়, গার্জিয়ান বানানো যায়। আমার আল্লাহ বলতেছেন ওয়াতাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। আল্লাহ আপনার অভিভাবক হয়ে যাবেন, আল্লাহ আপনার সাহায্যকারী হয়ে যাবেন। নামাজ ঠিক, যাকাত ঠিক, আল্লাহকে বন্ধু রূপে আপনার আঁকড়ে ধরতে হবে। যদি বন্ধু বানাইতে পারেন, যদি গার্জিয়ান বানাইতে পারেন, আমার আল্লাহ বন্ধু যদি বানাইতে পারেন না বাবা, তাহলে আমার মালিকের সঙ্গে যদি সম্পর্ক সম্পর্ক যদি রাখতে পারেন, আমার আল্লাহ বলছেন তিনটে কাজ তুমি করবা বান্দা, আমি আল্লাহ ফানিমাল মাওলা ওয়া নি'মান নাসির, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব। কাজলা কাটার বাড়ির মানুষেরা বিপদে পড়ছো, এলাকায় একজনের কাছে যায় বাঁচার জন্য চেষ্টা করো রে বাবা। আপনি যখন বিপদে পড়ে যাবেন, যখন মালিকের সঙ্গে যখন সম্পর্ক রাখবেন, যখন আল্লাহ বলতে দেরি আছে, আবার আল্লাহ সাহায্য করতে বান্দা দেরি করে না, দেরি করে না।
পারে নাকি? জন্য মিরাজের আলোচনা করতেছিলাম। পয়গম্বর এরপরে দেখে অনেক জাহান্নামের অনেক কাজকর্ম দেখে এরপরে প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে, তৃতীয় আসমানে, চৌঠা আসমানে, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা।